বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি জায়গা। দেখুন শস্যের ক্ষেত, এদিকটা শস্যে কি পরিমাণ লাগিয়েছে এটা দেখুন। এদিকটা মাঠকে মাঠ সব শস্যে। দেখুন আমি যাচ্ছি। বন্ধুরা, কত সুন্দর জায়গা আমাদের এই দিকটা, এই গ্রামের পরিবেশ অনেক সুন্দর। এটা হলো নিউ টাউনের পাশে। বন্ধুরা, অনেক সুন্দর জায়গা। এদিকটা কলা বাগান, আর এদিকটা দেখুন সর্ষে সর্ষে, কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর ভিউ। বন্ধুরা, আমি এই জন্যে চলে আসলাম যে আজকে সর্ষের ক্ষেতের ছবি তুলব। কত সুন্দর জায়গা, হেভি সুন্দর জায়গা। বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই বলবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব, নতুন নতুন ভিডিও নিয়ে আসব, এই জন্যে চলে আসলাম আজকে। অনেক সুন্দর লাগছে কিন্তু আমার। বন্ধুরা, এত সুন্দর জায়গা, আপনারা ইচ্ছা করলে এখানে পিকনিক করতে আসতে পারবেন। ফাঁকা মাঠ পড়ে আছে, মাঠেই আপনারা প্যান্ডেল করে পিকনিক করতে পারবেন। এত সুন্দর জায়গা। ওই দিকটার ভিউ দেখুন, বড় বড় বিল্ডিং আছে, ফাঁকা মাঠ। এই দিকটায় পিকনিক করতে অনেকে আসে, পিকনিক করতে পারবেন। অনেক সুন্দর বন্ধুরা দেখুন, আমি কিন্তু ঘুরছি, খালি ঘুরছি। দেখুন মাঠকে মাঠ সব সর্ষে আর সর্ষে। বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো লাগছে, জানেন না, আমার খুব ভালো লাগছে। এত সর্ষে, এত সুন্দর জায়গা। এদিকটা দেখুন মাঠে পুরো ভর্তি। বন্ধুরা, ওই দিকটায় প্রচুর সর্ষে লাগানি আছে মাঠে, মাঠকে মাঠ সব সর্ষে। বন্ধুরা দেখুন, আমি জুম করে একটু টেনে নিয়ে আসলাম, দেখতে থাকুন। প্রচুর রাখছি বন্ধুরা, বলবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য।